হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি কোথায় যাচ্ছি? আমি ছিলাম আমার ননসের বাড়িতে, তো পুচকিটার বার্থডে ছিল, তো ওখানেই গিয়েছি। আর এইদিকে দেখো আমি আর ছেলে রেডি। তারপরে এই দেখো চলে আসলাম, এসে সব কিছু রেডি টেডি করে তারপরে দেন হলো কেক টেক সব সাজিয়ে নিলাম। তারপরে এই দেখো, আর এইদিকে তারপরে আমি আবার একটু বসেও গেলাম, এদিকে মোমবাতি টোমবাতি লাগিয়ে দিলাম। তো দেখতে থাকো ভিডিওটা। তো আজকে হচ্ছে ছোট করে করছে, আর কালকে মোটামুটি কয়েকজনকে বলবে। তো কালকেও, আজকে বাংলা হিসাবে করলো, আর কালকে একটু ইংরেজি হিসেবে কালকে হবে। তো দেখতেই পাচ্ছ এদিকে আমি মোম টোম ধরিয়ে নিচ্ছি, আর সবাই দেখো সবাই বসে আছে। তো দেখো ভিডিওটা, আর কালকে ভিডিও পেয়ে যাবে তোমরা। কালকে হলো মোটামুটি সন্ধ্যাবেলায় আমরা আসবো। আজকে যখন সন্ধ্যায় এসেছি কালকেও আসবো। তো দেখো, তারপরে দেখো একদম আশীর্বাদ আশীর্বাদ করে তারপরে আমরা খাওয়া দাওয়া করে চলে আসলাম। তো ভিডিওটা দেখো, টাটা।